আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপটা ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। এখন এখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। একটা 7 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এইখানের মধ্যে শো করবে। এখান থেকে আপনার পছন্দের যে কোনো 7টা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 7টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন প্রথমে এইখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবেন, নিচে এক্সটেন্ড অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে আরেকটা ভিডিও সিলেক্ট করতে হবে 13 সেকেন্ডের, এটার লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারবেন মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। আপনার প্রত্যেকটা ছবি চেক করবেন যে কোন ছবিটা ফুল স্ক্রিন নেই। যেই ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটার লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ছবিটার উপর ডান দিক বা দিক করে এখান থেকে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে প্রত্যেকটা ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। এরকমভাবে করা হয়ে গেলে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 0.7 সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে 0.7 সেকেন্ড করে করে দিবেন। এরকমভাবে সবগুলো ছবির ডিউরেশন বসানো হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে এই প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এখানে আমাদের অনেকগুলো অ্যানিমেশন পাবেন, এখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করলে প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, এখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে একটার পর একটা ছবিতে যাবেন, এখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করে দিবেন। এরকমভাবে সবগুলো ছবিতে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে টিকমার অপশন আছে, এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে চলে আসবেন, একটু এদিকে দেখতে পারবেন প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেওয়া আছে, যে কোনো একটা বক্স আইকনে ক্লিক করলে হবে, এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর এখানের মধ্যে অনেকগুলো ট্রানজ্যাকশন দেখতে পারবেন, এখান থেকে এগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানের মধ্যে পুল আউট করে একটা ট্রানজ্যাকশন পাবেন। এই যে আমার ক্ষেত্রে এখানে আছে পুল আউট, এটাকে সিলেক্ট করে দিবেন।
তারপর এদিকে দেখতে পারবেন অ্যাপ্লাই টু অল লেখা আছে নিচে, এখানে ক্লিক করবেন। তারপরে এই দিকের নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো ছবির মধ্যে দেখতে পারবেন এই ট্রানজ্যাকশনটা অ্যাড করা হয়ে যাবে। এখন এখান থেকে চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানের মধ্যে। এখানে আসা হয়ে গেলে এদিকে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে ইফেক্টসে ক্লিক করবেন, তারপর এখান থেকে ভিডিও ইফেক্টসে ক্লিক করে দিবেন। তারপর এখানের মধ্যে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখতে পারবেন এখানের মধ্যে অনেকগুলো ইফেক্টস আছে। এখান থেকে আপনাদেরকে ক্রোমাটিক এই ইফেক্টটাকে সিলেক্ট করতে হবে। এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে একদম ভিডিওর শেষ পর্যন্ত এটাকে দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য আমি এখানের মধ্যে মিউজিক প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।